ফুটবল খেলতে গিয়ে নদীতে তলিয়ে গেল বছর কুড়ির একজন যুবক। ঘটনাটি ঘটেছে পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত শ্যামলা ১ নম্বর ঘাটে। এখানে অজয় নদী আছে। অজয় নদীর শ্যামলা ১ নম্বর ঘাটে তলিয়ে গেল বছর কুড়ির একজন যুবক ফুটবল খেলতে গিয়ে। জানা গেছে, জামুরিয়া বিধানসভা এবং পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত শ্যামলা অঞ্চলের ছত্তিশগন্ডা গ্রামের চারজন যুবক ফুটবল খেলতে পার্শ্ববর্তী জেলা বীরভূমের ভবানীগঞ্জ গ্রামের উদ্দেশ্যে পাড়ি দেয়। এরপর তারা পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত শ্যামলা অঞ্চলের ছত্তিশগন্ডা গ্রামের চার যুবক সাঁতার কেটে অজয় নদী পার করার সময় স্রোতের টানে তলিয়ে যায়। যদিও স্থানীয়দের তৎপরতায় তিনজন যুবককে উদ্ধার করা হয়েছে, কিন্তু বছর কুড়ির প্রসেনজিৎ বাদ্যকরকে এখনও উদ্ধার করা যায়নি। বৃহস্পতিবার দুপুর 1:30 নাগাদ ঘটনাটি ঘটলেও ঘড়ির কাঁটায় প্রায় সন্ধ্যা 6টা হয়ে গেলেও বছর কুড়ির প্রসেনজিৎ বাদ্যকর তখনও পর্যন্ত উদ্ধার করা যায়নি। উদ্ধার কাজ চলছে। শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল, শ্যামলা অঞ্চলের অঞ্চল সভাপতি বুধন রুইদাস খবর পেয়েই তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় এবং খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাহুল দেব মণ্ডল। এই ঘটনাকে ঘিরে এলাকাতে শোকের ছায়া নেমে এসেছে।
এই আমাদের এখানে 4-5টা ছেলে, 36 ঘন্টার ছেলে, কম বয়সী ছেলে, তারা এখানে আমাদের এই পার্শ্ববর্তী বীরভূমের গ্রাম ভবানীগঞ্জে খেলতে যাচ্ছিল। এবার জানি না কোইন্সিডেন্টলি তারা ওখানে বোট নৌকাতে করে যাওয়ার ওপারে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা কি করেছে হয়তো কি বলবো, দুর্ভাগ্যবশত তারা নিজে নদীতে পারাপার করতে যায়, নেমে পড়ে। এবার সেই টাইমে দুর্ঘটনা ঘটে, তাকে টেনে নেয়। প্রসেনজিৎ বাদ্যকর বলে একটা ছেলে, আমাদের 4-5টা ছেলে এখানে নদীতে ইয়ে হয়েছিল। তো 3-4 জনকে আমাদের রিকভারি করা গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত প্রসেনজিৎ বাদ্যকরকে আমরা এখনও পর্যন্ত পাইনি।
মোটামুটি ঘটনাটা কত মানে কটার সময়?
মোটামুটি 1:30, আনুমানিক 1:30টার সময়।
ওই যে প্রশাসন রেস্কিউ টিম এস।
হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে দেন দিয়ে আমাদের পাণ্ডবেশ্বর পুলিশ প্রশাসন খবর দিই, সেখানে পুলিশ প্রশাসনের টিম তৎপরতার সঙ্গে আসে। এখন প্রশাসনিক খবর দিয়েছি, আমরা বিডিও সাহেবকেও জানিয়েছি এবং প্রশাসন খবর দিয়েছে, সেখানে ডুবুরি টিম আসছে আসানসোল থেকে। সেই ডুবুরি টিম আসার পর আমরা দেখব যদি বডিটা খুঁজে পাওয়া যায়।
यहाँ नहीं, आगे कूद के लगा, आगे से इधर नहीं। तो चल चल उधर चल।
ঘটেছিল, আমি যখন এসে দেখলাম দু ভাই ওরা ভেসে ভেসে আসছিলো। তো একজন বলছিল যে বাঁচাও বাঁচাও, আমি ঝাঁপালাম, তারপরে এক কিছু দিনের মধ্যে আর পেলাম না।
ওরা কোথায় যাচ্ছে?
ওরা খেলতে ছিল ভবানীগঞ্জ।
আপনি কোথায় আছেন?
আমিও গেছিলাম ভবানীগঞ্জ।
তো নৌকা ছিল ওখানে?
নৌকা দেখি নাই।
তো ও কজন কজন যাচ্ছিল ওরা?
দুজন, পাঁচজন গেছিলো, তিনজন পেরিয়ে গেছিলো আর দুজন ভেসে ভেসে আসছিলো।
আচ্ছা, তার মধ্যে কজনকে পাওয়া গেছে?
একজন পাওয়া গেছে, একজন পাওয়া যায় নাই।
আচ্ছা, কী নাম যাকে পাওয়া যায়নি?
তার নাম প্রসেনজিৎ বাদ্যকর।
কোথায় বাড়ি তার?
36 ঘন্টা।
আপনার নাম?
হ্যাঁ, আমরা রজত বাদ্যকর।
আপনার নাম?